নমস্কার বন্ধুরা, আজ আমরা বানাবো কাবলি ছোলার সবজি। তার জন্য আমরা এখানে ছোলাটাকে আগেই ভিজিয়ে রেখেছিলাম। এবার আমরা একটা কুকারে এই ছোলাগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নেব। শুধুমাত্র ছোলা দিলেই হবে না, ভালো টেস্ট আর ভালো গন্ধর জন্য আমাদেরকে আরও কিছু মশলা দিতে হবে, যেমন তেজপাতা, জিরা, বড় এলাচ, লবঙ্গ এবং একটি কাঠছাল। তার সাথে একটু হলুদ, পরিমাণ মতো নুন এবং একটি বেদানার ছাল। এখানে বেদানার ছালটা এই জন্য দেওয়া হয়েছে যাতে ছোলার সবজির কালারটা একটু কালো কালো হয়, যেমন আমরা ছোলে ভটুরেতে খাই। এই দেখুন, ছোলা সেদ্ধ হতে আমরা বসিয়ে দিয়েছি। চলুন অতক্ষণ আমরা অন্য মশলাগুলো দেখে নিই। আমরা এখানে নিচ্ছি শুকনো লঙ্কা, এলাচ, জিরা এবং তেজপাতা। তার সাথে নেব একটু আদা, নুন, হলুদ, সাম্বার মশলা, ধনে পাতা কুচি, টমাটো বাটা, আর তার সাথে কিছু শুকনো মশলা, লঙ্কা গুঁড়ি, জিরা গুঁড়ি এবং ছোলার মশলা। এই দেখুন, এবার আমরা প্রেশার কুকারটা নামিয়ে নিয়েছি। আর এর ওপরের জিনিসগুলো যেমন তেজপাতা, বেদানার ছাল, এগুলো আমরা তুলে ফেলে দেব। আর তারপর আমরা দেখব ছোলাটা নরম হয়েছে কিনা। এখানে আমরা কিন্তু দুটো সিটি মেরেছি। আপনারা যেরকমভাবে জল আর ছোলার কন্ডিশন হবে অতটাই সিটি দেবেন। আমরা গরম করে নেব একটা কড়া, আর তাতে দিয়ে দেব একটু তেল। তেল গরম হওয়ার পর তাতে আমরা দেব শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ এবং জিরা। একটু নাড়ার পর এতে আমরা দিয়ে দেব আদা বাটা এবং তারপর দেব আমরা হিং। আবার একটু আদাটা ভাজা হয়ে গেলে ওতে আমরা ঢেলে দেবো টমেটোমের পেস্ট আর তার সাথে শুকনো পাউডারগুলো, লঙ্কা গুঁড়ি, জিরা গুঁড়ি এবং ছোলার মশলা। তার সাথে পরিমাণ মতো একটু হলুদ দিয়ে আর একটু জল দিয়ে ভালোভাবে মশলাটাকে আমরা আগে কষে নেব। প্রত্যেকবারই বলি, মশলাতে যখন তেল ছাড়তে শুরু করবে তখনই কিন্তু সবজি বা কোনো জিনিস তখনই দেবেন, তাহলে ওর টেস্টটা ভালো আসে। আচ্ছা, এখানে এবার তারপর আমরা দিয়ে দিচ্ছি সাম্বার মশলা আর আবার কিছুক্ষণের জন্য এটাকে ভালো করে পাকিয়ে নেব। কিছুক্ষণ পর দেখতে পাচ্ছি যে হালকা হালকা কিন্তু সাইড থেকে তেল বেরোচ্ছে। এই সময় আরেকটু জল দিয়ে আমরা গ্রেভিটাকে আরও ভালোভাবে পাকিয়ে নেব। এই দেখুন, আবার কষা মশলা থেকে সাইড থেকে একটু একটু তেল বেরোচ্ছে। এখনই আমরা এতে ছোলা সেদ্ধ করাটা ঢেলে দেব। ছোলাটা দেওয়ার পর কিছুক্ষণ ধরে নাড়তে থাকবো, তারপর কিছুক্ষণের জন্য এটাকে ঢাকা দিয়ে আমরা রেখে দেব। দেখুন, ছোলাটা খুব ভালোভাবে গ্রেভির সাথে একদম মিক্স হয়ে গেছে। কিন্তু এরপরে আমরা আবার একটু জল দিয়ে আবার কিছুক্ষণের জন্য এই ছোলাটাকে জলের সাথে ফুটিয়ে নেব।
প্রসেসটাকেই আপনাকে 2-3 বার করতে হবে। আর আপনারা যদি গ্রেভি ছোলা খেতে চান তাহলে ওটাতে বেশি জল না দিলেই হবে, কিন্তু যদি একটু নর্মাল খেতে চান ওতে একটু জল অবশ্যই দেবেন। এই দেখুন জলে হালকা ফুট এসে গেছে। এটা আরেকটু নাড়ার পর এতে এবার আমরা দিয়ে দেব ধনে পাতা কুচি আর আবার কিছুক্ষণের জন্য নেড়ে নেব। এবার আমাদের ছোলার সবজি প্রায় শেষের মুখে, আর এই সময় আমরা দিয়ে দেব অর্ধেক চামচ ঘরের তৈরি গরম মশলা। আচ্ছা, গরম মশলার ভিডিও কিন্তু অলরেডি আপলোড আছে, আপনারা চাইলে ওটা গিয়ে দেখতে পারেন। আর লাস্টে এটাতে আমরা দিয়ে দেব একটু বাটার। বাটারটা অপশনাল, এটা আমরা দিতেও পারি নাও দিতে পারি, কিন্তু দিলে একটু স্বাদটা ভালো লাগে। এই দেখুন আমাদের ছোলার সবজি কিন্তু রেডি। এটাকে দেখেই কিন্তু পুরো রেস্টুরেন্টের মতো মনে হচ্ছে। আপনারাও প্লিজ বাড়িতে এটা নিশ্চয়ই ট্রাই করবেন।
এটা হচ্ছে চানা, মানে বড় ছোলা যেটা বলা হয়। দেখি খেয়ে কেমন হয়েছে। তবে হাতের রান্না খুব ভালো, অঞ্জলির হাতের রান্না আগেও খেয়েছি। তোমার ওই কালকে খেলাম কি আলু পোস্ত, ঝিঙে আলু পোস্ত, দুর্দান্ত হয়েছে, অল টাইম সুন্দর। আজকে খেয়ে দেখি কেমন হয়েছে এটা। অসাধারণ, অসাধারণ। খুব যত্ন সহকারে করে তো, এই জন্য খুব অসাধারণ হয়েছে খেতে। এটা একটু টেস্ট করি। খাবারের পরিমাণটা অনেক বেশি। এটা হচ্ছে পনির, পনির এটা পটল দিয়ে করা হয়েছে, পটল আর আলু। দারুণ দারুণ।